হজরত আদম আলাইহিসসালাম মানবজাতির পিতা এবং আল্লাহর প্রেরিত প্রথম নবী। ইসলাম ধর্মে তার স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শ্রদ্ধার। নিচে তার পরিচয় এবং তার সম্পর্কে কিছু তথ্য উল্লেখ করা হল, যার কিছু অংশ হয়তো অনেকের কাছে ততটা পরিচিত নাও হতে পারে। সাধারণ পরিচিতি। প্রথম মানব। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে নিজ দুহাতে মাটি দ্বারা সৃষ্টি করেন এবং তার মধ্যে রূহ ফুঁকে দেন। তিনিই পৃথিবীর প্রথম মানুষ। প্রথম নবী। আদম আলাইহিসসালাম শুধু প্রথম মানবই নন, তিনি প্রথম নবীও ছিলেন। আল্লাহ তাকে প্রয়োজনীয় জ্ঞান ও নির্দেশনা দান করেছিলেন, যা তিনি তার সন্তানদের শিক্ষা দিতেন। খলিফা। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে পৃথিবীতে তার খলিফা বা প্রতিনিধি হিসেবে প্রেরণ করেন। হাওয়া এর সৃষ্টি। আদম আলাইহিসসালামের সঙ্গী হিসেবে বিবি হাওয়াকে তার আদম আয়ের বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়। জান্নাতি অবস্থান ও পৃথিবীতে আগমন। আদম ও হাওয়াকে প্রথমে জান্নাতে স্থান দেওয়া হয়েছিল। সেখানে একটি নির্দিষ্ট গাছের ফল খেতে তাদের নিষেধ করা হয়েছিল, কিন্তু শয়তানের প্ররোচনায় তারা সেই ফল খান, যার ফলে তাদের জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়। তওবা ও ক্ষমা। পৃথিবীতে আসার পর তারা নিজেদের ভুলের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, রাব্বানা জালামনা আনফুসানা, এবং আল্লাহ তাদের ক্ষমা করেন। কিছু বিশেষ তথ্য যা অনেকের অজানা থাকতে পারে। সৃষ্টির উপাদান। বিভিন্ন বর্ণনা অনুযায়ী পৃথিবীর বিভিন্ন স্থানের মাটি সংগ্রহ করে আদম আয়ের দেহ গঠন করা হয়েছিল। এ কারণেই মানুষের মধ্যে বর্ণ ও স্বভাবের বৈচিত্র্য দেখা যায়। সকল বস্তুর জ্ঞান। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছিলেন, আল কোরআন 2:13, যা ফেরেশতারাও জানতেন না। এর মাধ্যমে মানুষের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। ফেরেশতাদের সিজদা। আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর ফেরেশতাদের নির্দেশ দেন তাকে সিজদা করার জন্য। ইবলিশ ব্যতীত সকল ফেরেশতা সিজদা করেছিলেন। ইবলিশ অহংকারবশত এই নির্দেশ অমান্য করে এবং বিতাড়িত হয়। শারীরিক গঠন। হাদিস শরীফে উল্লেখ আছে, আদম আয়ের উচ্চতা ছিল ৬০ হাত, প্রায় ৯০ ফুট। সময়ের সাথে সাথে মানুষের উচ্চতা কমতে থাকে। আয়ুষ্কাল। বিভিন্ন ইসলামী বর্ণনা অনুযায়ী আদম আয়ের আয়ুষ্কাল ছিল প্রায় ১,০০০ বছর। একটি হাদিসে আছে, তিনি তার আয়ু থেকে ৪০ বছর হজরত দাউদ আলাইহিসসালামকে দান করেছিলেন। প্রথম নির্মাতা। কথিত আছে, আদম আয়ও পৃথিবীতে প্রথম আল্লাহর ঘর কাবা শরীফ নির্মাণ বা পুনর্নির্মাণ করেন এবং তিনি প্রথম হজ পালনকারী। ভাষা। জান্নাতে আদম আয়ও আরবি ভাষায় কথা বলতেন বলে অনেক আলেম মত প্রকাশ করেন। পৃথিবীতে আসার পর তার সন্তানরা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়লে ভাষার বৈচিত্র্য সৃষ্টি হয়। কৃষিকাজ ও পোশাক। পৃথিবীতে আসার পর আদম আয়কে জীবিকা নির্বাহের জন্য কৃষিকাজ এবং লজ্জা নিবারণের জন্য পোশাক তৈরির জ্ঞান শেখানো হয়েছিল। তিনিই প্রথম চাষাবাদ করেন এবং পশুর চামড়া বা গাছের পাতা দিয়ে পোশাক তৈরি করেন। নবুয়তের দায়িত্ব।
তিনি তার সন্তানদের আল্লাহর একত্ববাদ, হালাল হারাম এবং জীবনযাপনের মৌলিক নিয়মকানুন শিক্ষা দিতেন। সন্তান সন্ততি। বিবি হাওয়ার গর্ভে প্রতিবারে যমজ সন্তান, একজন পুত্র এবং একজন কন্যা জন্মগ্রহণ করত। এক গর্ভের পুত্রের সাথে অন্য গর্ভের কন্যার বিবাহ দেওয়া হতো। কাবিল ও হাবিলের ঘটনা এরই প্রেক্ষাপটে ঘটেছিল। মৃত্যু ও দাফন। তার মৃত্যুর পর ফেরেশতারা এসে তাকে গোসল দেন, কাফন পরান এবং জানাজার নামাজ পড়িয়ে দাফন করেন। তার দাফনের স্থান নিয়ে বিভিন্ন মত রয়েছে, তবে প্রসিদ্ধ মত হল মক্কার আবু কুবাইস পাহাড় বা শ্রীলঙ্কার অ্যাডামস পিকে তাকে দাফন করা হয়। হজরত আদম আয়ের জীবন কাহিনী মানবজাতির জন্য অসংখ্য শিক্ষা ও নির্দেশনায় পরিপূর্ণ। তার সৃষ্টি, জান্নাত থেকে পৃথিবীতে আগমন, তওবা এবং পৃথিবীতে তার জীবনযাপন প্রত্যেকটি ঘটনায় গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করে।